কেন তোর মতো বাটপার সমিতি না, তোর সমিতির গোষ্ঠী আজকে খিলাইতেছি।
ভাই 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 শুনেন শুনেন, আমার মাথাটা ঠান্ডা করেন দেন মানুষ
খারাপ, কার মাথা ঠান্ডা করবো? আমারটা না তোর? তোর মাথা ঠান্ডা আছে, আমার মাথা গরম। কত দিন ধরে ঘুরাইতেছ?
ভাই আমার আর কয় দুই দুই সপ্তাহ সময় দেন।
তোর দুই সপ্তাহের গোষ্ঠী মারি তুই আমার বিশ হাজার টাকা নিছিস।
আচ্ছা ঠিক আছে, আমি স্যারের ফোন দিতেছি, দুই সপ্তাহ না এক সপ্তাহের ভিতরে আপনার টাকা পাবেন।
তোর স্যারের গুলি মারি হয়, তোর স্যারের আমার টেহা লই আইতে কর, নাইলে তুই আমার টেহা এনে বইয়া দিয়া যাবি, আর নাহলে কইছিস না বিশ হাজার টাকা জমা দিলে দুই লাখ টাকা লোন দিবি, লোন দিবি, আর নাহলে আমার বিশ হাজার টাকা দিবি।
আরে আমি কি আমার বাড়ি থেকে টাকা এনে দিব না? আপনার টাকাটা অফিসে জমা দিছি, এখান থেকে পাশ হয়ে তারপর তো আইবো, তো সময় লাগলে আমি কি করবো?
হালার ঘরে হালার কথা শুনছই, তোর অফিস কই? তোর অফিস কই? তোর কইছি তোর অফিসে লয়ে যা, তুই তোর অফিসেও লয়ে যাস না, তুই আমার লোনও যাস না।
এটা অফিসে কত নিষেধ আছে, কোনো গ্রাহক অফিসে যাওয়া নিষেধ, তাহলে আপনার চাকরি থাকবে না ভাই।
ওরে আমার সমিতি ওয়ালি, তোর স্যার কি
এই এই শিকদার ভাই, এই কি হইছে? মারামারি করো কে?
দেন তো ভাই আমার কেমন করে মারতাছে ভাই, আবার কথা কয়।
মারামারি করবো না? তোরা মারবো না কি করবো? তোরা সুম্মা দিব।
কি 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 হইছে?
হ্যাঁ,
সমস্যাটা কি?
ভাই শোনেন, তার একটা লোন পাস করছি বুঝছেন,
এই তোর লোন পাস করলে ঠিক আমার।
দে আগে কথাটা শুনি তো।
শোনেন তার একটা লোন পাস হবে বুঝছেন, একটু সমস্যা।
এই তোর লোন পাস তোর, তুই এনে তুই চুপ করে বা, তুই এনে বা, তোর কোনো কথাই চান।
আরে শিকদার ভাই শুনো, এই আরে কি হয়েছে কও আগে ঘটনাটা শুনি।
ঘটনা শুনবা?
হ্যাঁ
শুনো।
এই শিকদার, এই কি হইছে সমস্যা?
হ্যাঁ, এদিকে আসো।
এই চাচা হানছে দে হুদে এই মহিলাটার মারতাইছে।
এই হুদাই, আমি তোমারে মারতাছি না কে?
কি আরে কও,
আমি হেরে মারতাছি না কে?
এই তুমি দেখো, তুমি
হ্যাঁ,
এনে এনে দোকানে যাও যাও,
তুমি খারাপ।
আমি হেরে মারতাছি না কে? তোমারে মারতাছি না কে?
এই শিকদার, জুতা তো জুতা তো জুতা তো কি হইছে
কি হয়েছে কও দেই শুনি একটু।
হইছে কি, আজকে থেকে আরো না হইলো আড়াই মাস আগে
সমস্যা কি কও তো?
হ্যাঁ
এই বেডি আইছে, কিস্তির কথাবার্তা কইতাছে, আমার লগে কথাবার্তা কইছে, কথাবার্তা কয়ে কইতাছে কি আপনি যদি বিশ হাজার টাকা দেন তাহলে দুই লাখ টাকা লোন আমাকে অফিস থেকে দিব। কয় এখন দিলে আপনি কালকের ভিতরে পাওয়া যাবেন, আর নাহলে বিকালে গেলে বিকালে দিয়ে দেবো কাগজপত্র। আমি যাইতে লই টেহা লয়ে গেছে গা, আমি হারে খুঁজে কাজে বার করছি, হারে অফিসে যাইতে লই অফিসে নেয় না, পরের দিন না, এমন করে হ্যার লগে যখনই দেখা হইতেছে তখন কইতেছে আজকে না কালকে, কালকে না কালকে, এমন করে আড়াই মাস হ্যার অফিসটা করে, এটাও কোনো অফিসেও লয়ে যায় না, আমার না দিতেছে লোন, না নিতে না, আমার কাছে বিশ হাজার নিছে, না দিতেছে এইটা।
এই আপনার
হুম,
ভাই আমি আপনার কই দেখেন
সমিতির নাম কি? আপনি আমার লগ কথা কোন, আমার দেখার দরকার নেই গে। সমিতির নাম কি?
দে। ওরে মা, দান করা সমিতি, এই দান করা সমিতি তো আমাকে এই ইউনিয়নকে থানার মধ্যে নাই।
আমার চোদ্দ গোষ্ঠীর জীবন তো এই নাম শুনি নাই, দান করার সমিতি।
শুনছেন কাকা?
এই
এটা ওইটা
এই হাসা কও, এই এই সমিতি আছে না?
এই আপনার অফিস কই?
না এটা তোমার নাম করা নাম দিছাও।
এই তোমাকে কথা হুই না, অতক্ষণ পরে আমি বলেছি, ওই বেটাই দে
এই শিকদার, এই শিকদার, থামো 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 থামো।
আরে ভাই থামো, মারামারি মারামারি করলে সব সমস্যার
টেহা দে তুই।
এই আপনার সমিতির অফিস কই?
সমাধান হয় না।
নাই,
নাই?
এই যে বিশ হাজার কে রাখাইছে?
আমি খেয়েছি
তোমার জামাই আছে?
অহন তুমি কও, অহন কেমনে খাড়াই থাকতাম কও?
এখন এইটা কি করবেন?
ঠিক আছে, দেখো তো মহিলা মানুষ কি করবো এখন?
এইটা দেন না, এই ধান্দাবাজি কবে থেকে?
ভাই, আপনারটা আমি দিয়ে দিব মনে ভাই।
এখন দেওয়া যাবে কি?
কবে দিবেন আপনি?
এখন দেওয়া যাবে
আমার আমি আমার আরেক
এই টাকা নিচে কয়দিন হইছে?
আড়াই মাসের মতো হয়ে গেছে,
ভাই, আমার আরেকটা কাজ হইলে আমি আপনার দিয়ে দেবো
টেহাটা এই দিক তাকান। এই
ও মা, তাহলে তার মানে আর একজনের সাথে ধান্দা করবো করে হেঁটে হ্যাঁ নক দিব।
আরেকজনের পরে তারপরে আমার টেহা দিব,
তাই তো আমারই মারবার মন চাইতেছে।
এই টাকাটা এখন দিয়া, টাকাটা এখন দিয়া ভদ্র মহিলার মতো বার হইবেন।
ভাই।
এই টেহা টেহা না দিলে
আর নাইলে আমি
আর মোবাইল আছে?
এই না না, তুমি আর দিও না, তুমি আর দিও না, বাইর করে দে।
আরে
সব কিছু রেখে দেবো।
এই ও বাইর করে দিব। এই বাইর করে,
টেহা না দিলে আমি ওর মাথার চুল কাটমু। কেঞ্চি আছে না আমার? কেঞ্চিটা কই?
এই
না ভাই, না ভাই,
হ্যাঁ
রাহো, চুল চুল কাটানো না, মোবাইল রাখো, মোবাইল থো থো না, মোবাইল থে যাও, থো।
এই মোবাইল বাইর করেন, মোবাইল দেন, মোবাইল দেন, এটা রাখো। আর কি আছে?
আর কি আছে?
আর কি আছে?
খাতা, এই খাতাটা কি বালালাম আমি?
এই হ্যাঁ, এই যে ঘড়িটা দাও, ঘড়ি খোলো, খোলো, ঘড়ি খোলো।
এই গড়ি খোলেন, গড়ি খোলেন, গড়ি খোলেন আগে।
আর কি আছে? স্বর্ণের চেন পেন আছে, থাকলে থুয়ে যাবা, সব জামিন থুয়ে যাবা। ওর টেহা দিয়ে তারপরে তুমি এগুলো নিয়ে যাবা।
বাটপারি করে তো বহুত কিছু করছে।
এই যে এই দেখো যে কোন থেকে মানে ধান্দা করে নিয়ে এসে, এই তো বাইর করো,
এটি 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 করতে মারছে, বের কর।
এটি করতে আনছেন
এলে রেখে দাও, এলে সব রেখে দাও।
এটা নিয়ে আবার ফাঁস মনে তো চুরির মাল তো না।
আর তুমি রাখো, আমরা সাক্ষী আছি না, কাক্কা আছে না, না
তুমি রাখো, চিন্তাটা করছো।
ঠিক আছে
এই এই যে একটা বালা আছে, এই
যা।
এটি সব রাখো। ও টেহা না দিলে এটি বেশি টেহা নিয়ে যাবা।
আল্লাহ আল্লাহ টেহা দিয়া এটি লয়ে যা, যা ধর বেটি, যা দিকা।
ভাই বিশ হাজার টাকার বেশি।
তোমার এখানে বিশ লাখ টাকা থাকলেও বিশ পয়সাও খরচ হবো না, ঠিক আছে? তুমি টেহা বিশ হাজার দিয়ে তারপরে এটি নিয়ে যাবা।
আপনি টাকা দিয়া, টাকা দিয়া পরে গিলা নিবেন।
দুইটা চুরি, একটা মাল আর মোবাইল।
আমি আমি টাকা দিয়ে তারপর নিয়ে যাবো।
হ্যাঁ, এই তিনটা জিনিস রেখে দিলাম। হ্যাঁ, টেহা দিয়ে নিয়ে যাও, যাও।
টাকা দিয়ে, টাকা দিয়ে তারপর নিয়ে যাবেন।
যা।